আপনাদের সামনে রয়েছেন আমাদের মাননীয় বাবাজি। তো বাবাজির মুখে একটা আছে প্রেম বিচ্ছেদের একটা সুন্দর গান শোনাচ্ছেন এই মুহূর্তে।
মানুষ জীবনে অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে মানুষকে বেঁচে থাকতে হয়। গোবিন্দের চরণে দেওয়ার জন্য ফুল গাছে ঝেঁকে দিলে যেরকম ফুল ঝরে, মানুষ জীবনে আঘাত পেলে তেমনিভাবে অশ্রু ঝরে। তাই তেমনিভাবে আমি একটি গান শোনাবো। এ জীবনে ভালোবেসে, এ জীবনে ভালোবেসে ব্যথার মালা পরেছি, ভুল করেছি তোমায় ভালোবেসে, বড় ভুল করেছি তোমায় ভালোবেসে। এ জীবনে ভালোবেসে, এ জীবনে ভালোবেসে ব্যথার মালা পরেছি, ভুল করেছি তোমায় ভালোবেসে, বড় ভুল করেছি তোমায় ভালোবেসে। হাতে হাতে হাত রেখে বলেছিলে তুমি চিরসাথী হব তুমি আর আমি, ভাবিনি কো কোনো দিনও, ভাবিনি কো কোনো দিনও ছেড়ে যাবে তুমি, ভুল করেছি তোমায় ভালোবেসে, বড় ভুল করেছি তোমায় ভালোবেসে। বিল্বমঙ্গল চিন্তামণি ভালোবেসে অন্ধ হলো চোখ, তেমনি করে ভালোবেসে পেলাম কত শোক। বিল্বমঙ্গল চিন্তামণি ভালোবেসে অন্ধ হলো চোখ, তেমনি করে ভালোবেসে পেলাম কত শোক। ভালোবেসে পাবো দাগা, ভালোবেসে পাবো ব্যথা, বুঝেও তো বুঝিনি, ভুল করেছি তোমায় ভালোবেসে, বড় ভুল করেছি তোমায় ভালোবেসে। শ্রীকৃষ্ণেরই জন্য কেঁদেছিল রাধা, তেমন করে পরের ঘরে আছি আমি বাঁধা। শ্রীকৃষ্ণেরই জন্য কেঁদেছিল রাধা, তেমন করে পরের ঘরে আছি আমি বাঁধা। আমার কৃষ্ণদাস বাউলি বলে, কৃষ্ণদাস বাউলি বলে, ভালোবেসে পেলাম কি, ভুল করেছি তোমায় ভালোবেসে, বলো ভুল করেছি তোমায় ভালোবেসে। এ জীবনে ভালোবেসে, এ জীবনে ভালোবেসে ব্যথার মালা পরেছি, ভুল করেছি তোমায় ভালোবেসে, বড় ভুল করেছি তোমায় ভালোবেসে। পিয়া গো, ও পিয়া।